আসসালামু আলাইকুম, অনলাইন ইনকাম বিডি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিডিও শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের অনলাইন ইনকাম বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকবেন। এতে করে আমাদের চ্যানেলে ইনকাম বিষয়ক যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে।
তো আমার স্ক্রিনে যে সাইটটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি একটা আর্নিং সাইট। তো এখানে কিন্তু কোনো প্রকার ইনভেস্ট বা টাকা ডিপোজিট করতে হয় না, এখানে কিন্তু ফ্রিতে প্রচুর পরিমাণে ইনকাম করতে পারবেন। তো এখানে কিন্তু কাজ শুধুমাত্র হোয়াটসঅ্যাপ অ্যাড করে রাখা, আপনাকে অ্যাকাউন্ট করার পর অবশ্যই মিনিমাম দুইটা হোয়াটসঅ্যাপ কিন্তু এখানে অ্যাড করতে হবে। তো এই সাইটটাতে কীভাবে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট করবেন এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন ফুল ভিডিও দেখতে থাকুন, তাহলে কিন্তু এটা বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল। তো এখানে কিন্তু প্রতিনিয়ত ফ্রি ইনকাম করার অ্যাপ এবং ওয়েবসাইট শেয়ার করা হয়। তো স্ক্রিনে যে সাইটটি দেখালাম তার লিঙ্ক কিন্তু আমার এই টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে। তো দেখেন এখানে কিন্তু আমি লিঙ্ক দিয়ে রেখেছি। তো এই লিঙ্কের উপর একটা ক্লিক করে আপনারা অ্যাকাউন্টটা করে নেবেন এবং এই সাইটের লিঙ্ক কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে, তাছাড়া কিন্তু কমেন্ট বক্সে পাবেন। তো অবশ্যই লিঙ্কের উপর চাপ দিয়ে কিন্তু আপনার অ্যাকাউন্টটা করে নেবেন। তো দেখেন অ্যাকাউন্ট কীভাবে করবেন, আমি অ্যাকাউন্টটা করে দেখা দিচ্ছি। তো অ্যাকাউন্ট করার জন্য এই লিঙ্কের উপর একটা চাপ দিবেন। তো লিঙ্কের উপর চাপ দিলে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে, ইমেইল এবং এখানে কিন্তু আপনার ফোন নাম ফোন কিন্তু শো করবে। তো এই ক্ষেত্রে আপনারা এই ফোনে একটা ক্লিক করবেন। এরপর কী করবেন, এখানে আপনার ফোন নাম্বার দিবেন এবং এখানে একটা পাসওয়ার্ড দিবেন এবং সেম পাসওয়ার্ড কিন্তু এখানে দিবেন। তো এখানে কিন্তু আপনার ভেরিফাই করে নিতে হবে। এখানে একটা চাপ দিয়ে সবুজ চিহ্ন উঠবে, তো ওটা টিক মার্ক উঠবে। তারপর কী করবেন, তারপরে এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট, তো এখানে একটা চাপ দিবেন, তাহলে কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো দেখেন আমি অ্যাকাউন্টটা করে দেখা দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি একটা নাম্বার দিয়েছি আমার। তো এরপর কিন্তু এখানে একটা পাসওয়ার্ড দিয়েছি এবং সেম পাসওয়ার্ড কিন্তু এখানে দিয়েছি ছয় সংখ্যার। তো এরপর দেখেন এখানে কিন্তু সাকসেস লেখা উঠেছে। তো এটা সাকসেস লেখা ওঠার পর কিন্তু দেখেন যে ক্রিয়েট অ্যাকাউন্ট, তো এখানে একটা চাপ দিবেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো দেখেন আমি ক্রিয়েট অ্যাকাউন্টে একটা চাপ দিই। তো দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্টে চাপ দেওয়ার পর কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে, আপনারা ইএসি একটা চাপ দিবেন। তো এরপর তো এরপর বাংলাদেশে একটা চাপ দিবেন, এরপর ইএসি একটা চাপ দিবেন। তো এখানে কিন্তু বারো থেকে আপনাকে পঞ্চাশ টাকা অ্যাকাউন্ট করার সময় বোনাস দিয়ে দেবে। এরপর কাজ কি দেখেন, এরপর কিন্তু এই যে স্ক্যান সিস্টেম, যে এখানে একটা চাপ দিয়ে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করে নিতে হবে। তো আপনাকে এখানে কিন্তু মিনিমাম দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করে নিতে হবে, তাহলে কিন্তু আপনার ইনকামটা দিবে। তো দেখেন আমি হোয়াটসঅ্যাপটা অ্যাড করে নিচ্ছি। তো এরপর দেখেন ফোন লগ ইন একটা চাপ দিবেন। এরপর কী করবেন দেখেন এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন, এরপর গেট কিতে একটা চাপ দিবেন। এরপর কিন্তু এখানে একটা কোড শো করবে, আটশো একটা কোড শো করবে। তো ওটা কপি করে আপনার হোয়াটসঅ্যাপে গিয়ে পেস্ট করবেন, তাহলে কিন্তু এখানে আপনার হোয়াটসঅ্যাপটা কানেক্ট হয়ে যাবে। তো দেখেন আমি আমার নাম্বারটা বসিয়ে দিচ্ছি। তো দেখেন আমি কিন্তু আমার নাম্বারটা বসিয়ে দিয়েছি। তো এরপর কী করবেন, এরপর কিন্তু এই গেট কিতে একটা চাপ দিতে হবে। তো দেখেন আমি গেট কিতে একটা চাপ দিই। তো দেখতে পাচ্ছেন এই গেট কিতে একটা চাপ দেওয়ার পর কিন্তু দেখেন আমার ফোনে কিন্তু উপর দিকে একটা হোয়াটসঅ্যাপের নোটিফিকেশন এসেছে। তো ওখানে একটা চাপ দিতে হবে। তো আপনারা সবাই হোয়াটসঅ্যাপের ওখানে নোটিফিকেশন একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পর কী করবেন, দেখেন এখানে আটটা সেভেন আছে, তো ওখানে আটটা সেভেন বসায় দেবেন। আর যদি না হয় তাহলে এখানে কপিতে চাপ দিয়ে কিন্তু আটটা সেভেন কপি করে নেবেন, ওখানে পেস্ট করলে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপটা এখানে কানেক্ট হয়ে যাবে। তো দেখেন কীভাবে করবেন আমি দেখা দিচ্ছি। তো এই লিঙ্কের উপর চাপ দেওয়ার পর দেখেন এরকম কনফার্ম একটা অপশন শো করবে। তো কনফার্মে একটা চাপ দিবেন। তো দেখেন কনফার্মে চাপ দেওয়ার পর কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে চাপ দিয়ে আপনার তো এখানে চাপ দিয়ে আপনি আটটা সেভেন বসাবেন, তাহলে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপটা ওখানে কানেক্ট হয়ে যাবে। তো দেখেন আমি আটটা সেভেন বসায় দিচ্ছি।
তো কিছুক্ষণ অপেক্ষা করার পর কিন্তু আপনার হোয়াটসঅ্যাপটা ওখানে কানেক্ট হয়ে যাবে। তো দেখেন আমার কাজ কিন্তু শেষ, আমার হোয়াটসঅ্যাপটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো আমি যদি এখন সাইটে যাই দেখেন, তো দেখেন আমার কিন্তু এটা লগ ইন সাকসেসফুল হয়েছে। তো এরপর কী করবো দেখেন, কন্টিনিউ একটা চাপ দিবেন। তো এরপর কী করবেন দেখেন, আপনার হোয়াটসঅ্যাপটা কানেক্ট আছে কিনা এর জন্য এই মানুষ অপশন, তো এখানে একটা চাপ দিবেন। এরপর দেখেন এই যে বাউন্ড হোয়াটসঅ্যাপ নাম্বার, তো এই বাউন্ড হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা চাপ দিবেন, তাহলে কিন্তু দেখতে পারবেন যে আপনি কয়টা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করেছেন। তো এখানে কিন্তু মিনিমাম দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কানেক্ট করতে হবে, তাহলে কিন্তু ইনকামটা বেশি আসবে। তো দেখি তো দেখি আমার হোয়াটসঅ্যাপটা কানেক্ট হয়েছে কিনা, এর জন্য বাউন্ড হোয়াটসঅ্যাপ নাম্বার, তো এখানে একটা চাপ দিই। তো দেখতে পাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপটা কিন্তু এখানে কানেক্ট আছে। এটা কিন্তু আপনার প্রতিদিন, তো এটা কিন্তু আপনারা প্রতিদিন চেক করে নেবেন যে আপনার হোয়াটসঅ্যাপটা এখানে কানেক্ট আছে না। দেখেন তো এরপর দেখেন এখানে উইড্রোটাতে কীভাবে দেবেন, উইড্রো দেওয়ার জন্য উইড্রো নাম দিতে হবে। তো উইড্রো নাওতে চাপ দেওয়ার পর কিন্তু আপনার একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিলেক্ট করতে হবে। আপনার বিকাশ, নগদ, রকেট যে কোনো একটা দিয়ে কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিলেক্ট করতে হবে। তো সাইটে যেহেতু নতুন, তো যেহেতু নতুন এখন পর্যন্ত আমি পেমেন্ট পাই নাই। তো পেমেন্ট পাওয়ার সময় অবশ্যই কিন্তু উইড্রোটা কীভাবে দেবেন এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট কীভাবে করবেন তো সেটা কিন্তু দেখানো হবে। তো এরপর কিন্তু আরেকটা কাজ আছে এখানে দেখেন, এখানে যদি আপনি রেফার করতে পারেন তাহলে কিন্তু প্রতি রেফারে কিন্তু একশো আটান্ন টাকা করে পাবেন। তো অবশ্যই সবাই চেষ্টা করবেন রেফার করার জন্য। তো রেফার বোনাস পাওয়ার জন্য কিন্তু আপনাকে আপনার অ্যাকাউন্টে কিন্তু দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কানেক্ট থাকতে হবে এবং আপনি যাকে রেফার করবেন তার ফোনে কিন্তু অবশ্যই দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কানেক্ট থাকতে হবে, তাহলে কিন্তু আপনি বোনাসটা পাবেন। তো এইসব সাইট নিয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে এবং টেলিগ্রাম চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত আপডেট দেওয়া হয়। সবাই কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই লাইক করবেন এবং কোনো সমস্যা থাকলে কমেন্টে জানাবেন।